এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ফের তীব্র গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ, ভাসছে উত্তর। আর এরই মাঝে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো তীব্র গরমের মাঝে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেরিতে বর্ষা ঢুকেছে দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হওয়ায় জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলেই অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার পঁচিশে জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পঁচিশে জুন মঙ্গলবার ও ছাব্বিশে জুন বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে সোমবার চব্বিশে জুন ভারী বৃষ্টির পূর্বাভাস তিন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা ও পরিমাণ বাড়বে মঙ্গলবার পঁচিশে জুন থেকে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও একটু এগিয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতেই ইতিমধ্যেই ঢুকে পড়েছে। এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান সহ পশ্চিমের কিছু এলাকায় মৌসুমি বায়ু ঢুকতে বাকি রয়েছে। এই সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গের বাকি এলাকাতেও মৌসুমি বায়ু প্রবেশ করবে। মৌসুমি বায়ু প্রবেশ করায় গরম না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় তাই আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। দক্ষিণবঙ্গে সোমবার আংশিক মেঘলা আকাশ। সোমবার চব্বিশে জুন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। মঙ্গলবার পঁচিশে জুন থেকে বৃষ্টি বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সোমবার চব্বিশে জুন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পঁচিশে জুন ও বুধবার ছাব্বিশে জুন থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে আগামী মঙ্গলবার থেকে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আগামী বৃহস্পতিবার ফের বৃষ্টির সম্ভাবনা কমবে। শুধুমাত্র উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন, আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী শনি ও রবিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে।